চাচা মিয়া,
জি
তাহলে এই যে আপনার যে গান কইলাম না, আপনি কি মন খারাপ করছেন?
জি। না না, আমি মন খারাপ করি না।
হ্যাঁ, আপনার গান যদি আমি এইলো ইয়ে নেটে ছাইড়া দিই, মন খারাপ করবেন?
জি না, মন খারাপ না করবো।
দাবি রাখবেন কি কোনো?
জি না, জি না, না মন খারাপ করবো না।
হ্যাঁ, না, আপনি আমার চিনেন না, আমি আপনার চিনি না, তাই না?
জি না, না।
তাহলে আপনি বাউল বেশে কত বছর ধরে ঘুরেন?
অনেক বছর, মানে আমার আমার তরিকার জীবন হয়েছে হইল এই, আমি বাচ্চা কাল থেকে এই তরিকায় আসছি।
অনেক বছর ধরে, ছোটবেলা থেকে।
জি, আমি
মানে এই তরিকার জীবনে থেকে আপনি এই যে, তাহলে এই এই যে এইটা এইটা আপনার কেনা দিছে,
হ্যাঁ, পাগলা মিলাই, পাগলা মিলাই, হ্যাঁ, এটা আমি নিজে রচনা করছি।
বানাইছেন
জি, এটা হইলো একটি গাছ, একটি বেল আছিল।
বেল?
হ্যাঁ, এটা বেল, এই যে একটা বেল,
এটা না ওই যে কদু দিয়া বানায়?
না এটা একটা বেল, একটা গাছ একটা একুইটা বেল ধরছিল। তো এক লোক আমারে বললো যে ভাই একটা বেল আছে, তুই যখন একতারা বাজে গান গাস, তখন আমি ওই যে এই লাউ আছে না, লাউয়ের বেল দিয়ে গান গাইতাম। পরে আর গাইছে যে কাতি আছে না, কাতি দিয়ে বানাইছিলাম।
হ্যাঁ,
পরে ওই লোকটা এই বেলটা আমার উপহার দিছিল। এটা আমি নিজেই পরে যে আমার একটু একটা বাঁশ আইনা এটা আমি নিজেই রচনা করছি। আর এই যে এটা আত্মসী হইল গোঠা, আর এই যে এটা আত্মসী গোঠা, এটা আমার মায়ের হাতের উপহার, এইটা আমি নিয়ে চলি।
এটা আপনার মার আছেন নে,
জি হ্যাঁ, এটা আমার মায়ের হাতের আত্মসী গোঠা তপসির মধ্যে ছিল। আমার মা পৃথিবীর থেকে চলে গেছে, তাই আমি আমার মায়ের স্মৃতি নিয়ে এই দেশে দেশ দেশান্তরে ঘুরতাছি।
ঘুরতেছেন। দেখ, আপনার আব্বা আছে?
জি জি না, আমার আব্বা মা কেউই নাই, ভাই বোন তো আছে, তারা না থাকার মতো তাদেরকে আমি কিছু দিতেও পারি না, কিছু নিতেও পারি না, এই অবস্থায় আছে।
আব্বা আম্মা দুজনই চলে গেছে, ভাই বোন? তাহলে গুরু ধর্ম করে আর কি পাড়ি দিবার নিছেন,
জি জি জি
এই রাস্তায় রাস্তায় ঘুরে দিন চলে।
জি জি জি, রাস্তায় রাস্তায় আমি
তাহলে তো আপনি তো এমনি তো আর কোনো বিড়ি তামাক কোনো কিছু খান না,
না না না, আমি বিড়ি তামাক এইগুলা পানও খাই না, পানও জি না, পান না, খালি একটু লাল চা যদি কেউ দেয় খায়, আর যদি খুব পিপাসা হয়
পানও খান না, পান বিড়ি সিগারেট কিচ্ছু না। আর আপনার মতো লোক তো আসলে পাওয়া যায় না। এই যে গান বাজনা যারা করে তারা হইলো ওই যে কি আবি দাবি খায়।
না না, আমি ওইগুলা নেশা নাই আমার, ওগুলা আমার মনে করেন যে আমার গুরু যিনি লালকুঠি, লালকুঠি পাক দরবার আমার গুরুর ঠিকানা, সেই সাইফুদ্দিন সাহেব, এই ইনাতপুরের দাদা পীরের ছেলে, মেজো ছেলে, ওনার কাছে তরিকা যে গ্রহণ করছি, উনি আমাদেরকে যে যখন তওবা বয়াত করাইলো তখন অঙ্গীকার করাইছে যে হে আল্লাহ, তোমার পাক নামের কসম করিয়া বলিতেছি, মিথ্যা বলিম না, হারাম খাইম না, জিনা করিম না, শারেক বাদাত করিম না। এইভাবে আমাকে কিছু অঙ্গীকার করাইছে। সেই অঙ্গীকারে বদ্ধ আমরা। আর কোনো কিছু জি জিনা জিনা যায় না, আমাদের দরবারে কোনো এই সিদ্ধি এইগুলো চলে না, এগুলা এগুলা হ্যাঁ
তাহলে আপনাদের দরবারে এই যে কি সিদ্ধি মিদ্ধি গাঁজা মাজা চলে না? তাহলে আপনি যে একটা প্লেট একটা গ্লাস নিয়ে ঘোরেন,
হয়, এইগুলা এই কিছু সময় লাগে, কিছু খানা খাদ্য খাওয়ার সময়। এখন কোথায় চাবো, এই জন্য আমার এগুলা মানে এইগুলো সঙ্গী না।
পাগল মানুষ তো কেউ দিতে চায় না।
যখন পৃথিবী ত্যাগ করবো তখন এই এই গ্যালাস বাটু আমার থাকবে না। তো এই শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় আমার দয়াল নবীজির নূরের সুরত দেখাইতে দেখাইতে আমার মুর্শিদের কদম জড়ায় থাকতে থাকতে যেন আমাকে আমি শ্বাস নিঃশ্বাস ত্যাগ করতে পারি, এই আশা ব্যর্থ করে আমি চলতে।
এই বাউল পাগলার যে চিন্তা ভাবনা, এই বাউল পাগলার যে চিন্তা ভাবনা, সুদের সুদের ইনকাম, ঘুষের ইনকাম, অবৈধ ইনকাম, মদ গাঞ্জা এগুলার থেকে বিরত। এদের যে দরবার, এই দরবারের থেকে ওয়াদাবদ্ধ যে এরা কোনো অন্যায় কাজ করতে পারবে না, বা শিরক বিদাত করতে পারবে না, বা এই অবৈধ কোনো ইনকাম করতে পারবে না। তার ব্যাগের মধ্যে আমি, <clears throat> যদিও আমার একটু ঠান্ডা লাগছে, তার ব্যাগের মধ্যে যে আমি যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, তার ব্যাগের মধ্যে একটা পানির বোতল আছে, একটা মাটির প্লেট আছে, একটা মগ আছে, একটা চাদর আছে, চাদরের মতো আর কি, কম্বল, আর একটা লুঙ্গি আছে সম্ভবত। এই তো তার হাতে যে একতারা, এই একতারাটা হইলো, আমি জানি যে এতদিন জানতাম যে এটা কি কদু দিয়া বানায় আর কি, লাউ দিয়া। তাই আজকে প্রথম শুনলাম যে এটা সে বেল দিয়ে বানাইছে। এত বড় বেল, বেলি বেল
বেলি বেল, বেলি বেল।
এটা একটা বেল, হ্যাঁ এটা একটা বেল,
বলে আর কি, এত বড় বেল আমি কখনো দেখিও নাই, বা আমি এটাই প্রথম দেখলাম যে এত বড় বেল হয়, যে এত বড় বেলের যে বেল পাকছিল না, পাকার পরে আপনি এটা এইভাবে কাইটা পরিষ্কার করছেন।
জি এটা পাক ছিল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাকার পরে কাইটা পরিষ্কার করে সে নিজেই একতারাটা বানাইছে। আর তার মা মায়ের হাতের যে তসবি, তার মায়ের
তফসির আটশি গোঠা আছে দুইটা, এটার মধ্যে
তসবির আত্মসী গুড়া বলে আর কি, আমার এতটা জানা নেই।
এই এটা
এই গুড়াটা তার মায়ের হাতের আর কি, যার জন্য হের মায়ের যে স্মৃতি, এই মায়ের স্মৃতি নিয়ে আর কি ঘুরতেছেন।
স্মৃতি নিয়ে আমি জি
আর এটা এটা বানাইছেন কই থেকে?
এইটাও আমি নিজেই রচনা করে বানাইছি।
এটাও আপনি বানাইছেন?
জি, একটা একটা মিস্ত্রির পাশে যাইয়া বসে বসে এটা আমি বানাইছি।
এটা বানাইছেন, নিজেই বানাইছেন।
জি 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 নিজেই।
আচ্ছা, বেশ ভালো। তাহলে আমি আপনার এখন কি দিয়া পারি?
আমি আপনি আমাকে আশীর্বাদ করবেন, আপনি আমাকে আশীর্বাদ করবেন, অসংখ্য অগণিত অসংখ্য অগণিত আশীর্বাদ দিবেন আমাকে।
তাই ভালো লাগলো, আমার দোয়া রইল আপনার প্রতি। আর সামান্য উপহার আমি তো দিমই আপনারে, এটা তো আমি দিমই, এটা নিয়ে কোনো সমস্যা না। যাই হোক, আপনারা এই পাগলার জন্য দোয়া করবেন। আপনার নামটা জানি কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইয়ার আলী পাগলা,
মোহাম্মদ ইয়ার আলী পাগলা, বাড়ি এলো
ময়মনসিংহ ভালুকা।
ময়মনসিংহ ভালুকা। সে রাস্তাঘাটে ঘুরতে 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 আজকে সে আমাদের টাঙ্গাইলে এসে পৌঁছাইছে। জানি না সে তার গন্তব্য কোথায়, সে কোথায় যাবে তাও আমার জানা নেই। তো দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যাকে যে হালে রাখে এই হালেই যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমার চাওয়া।
জি জি
তো দোয়া করবেন সবাই, ভালো থাকেন।
জি, মালিক ভরসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।